শীতের এই কার্নিভালে বিএফসির নদী তীর এলাকা রূপ নিয়েছে এক স্বপ্নিল বিনোদন কেন্দ্রে। প্রায় ৩০০ বর্গমিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে একটি পেশাদার মানের আইস স্কেটিং রিং। আলোর নান্দনিক ব্যবহার আর কৃত্রিম তুষারপাত পুরো পরিবেশকে করে তুলেছে আরও রোমাঞ্চকর। শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই স্কেটিংয়ের আনন্দে মেতে উঠছেন। নতুনদের জন্য রাখা হয়েছে বিশেষ সিল আকৃতির সহায়ক, যেগুলো ধরে ভারসাম্য রেখে সহজেই স্কেটিং করা যায়। কার্নিভালের আরেকটি বড় আকর্ষণ হল সার্কাস প্লেয়ার্স, একটি প্রাণবন্ত লাইভ শো, যেখানে রয়েছে অ্যাক্রোব্যাটিক্স, গান, মাইম আর লাইভ ডিজে মিউজিক। পারফরম্যান্স শেষে দর্শনার্থীরা ভিড় করছেন নাইট মার্কেটে। খাবার, পানীয় আর হালকা আড্ডায় জমে উঠছে শীতের রাত। শীতকালে সাংহাইয়ের নাইট লাইফ ও নাইট টাইম অর্থনীতি চাঙ্গা করতে বিএফসি মধ্যরাত পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে। শীতের এই উৎসবে আলো, সঙ্গীত আর আনন্দে ভরে উঠেছে সাংহাইয়ের বুন্ড, যেখানে রাত যত বাড়ে উৎসব ততই জমে ওঠে। রওজে জাবিদ ঐশী, CMG Bangla.